বেশ কিছুদিন আগে আমি কুইক বাইটের হানিবান সম্পর্কে একটা পোস্ট করেছিলাম, যেখানে বলেছিলাম কিছুদিন পর আমি রিভিউস দিব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। মূলত this products by City Group, তো তাদের কুইক বাইটের হানিবান নিয়ে আমি আসলে রিভিউ করব। এটা আসলে সবার জন্য ওয়ার্থ it কিনা। এটা দেখতে পাচ্ছেন মূল্য হচ্ছে পনেরো টাকা। সো পনেরো টাকায় আপনি এই খাবারটা কিভাবে এনজয় করছেন? অবশ্যই কেনার আগে উৎপাদন তারিখ, মেয়াদ সব কিছু দেখেই কিনবেন। এখন আসা যাক টেস্টের উপর। মূলত পনেরো টাকায় ঠিকঠাক একটি বান এটা, বাট হচ্ছে যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তাদের জন্য এটা হতে পারে খুবই ওয়ার্থ it, কারণ একটা খেলে সাথে এক কাপ চা খেলে আপনার নাস্তাটা ডান হয়ে যাবে। বাট যারা একেবারেই বেশি পরিমাণ চিনি খেতে পছন্দ করেন না, মোটামুটিও খেতে পছন্দ করেন, তাদের জন্য এটা না ভাই, এটা অনেক চিনি, অনেক চিনি, অনেক চিনি। সো এটাকে আমি দশের মধ্যে দিতে চলছি পাঁচ। জি, আমার টেস্ট বাইট অনুসারে আমি প্রচুর চিনি খেতে পছন্দ করি, বাট আমার থেকে একদমই জমেনি। সো এটা সো সো টাইপস। তো এই হচ্ছে আজকের রিভিউ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ। আসবো নতুন কোনো ব্লগের সাথে।